আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনাল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। Ashabe Kahaf ইনস্টিটিউটের উদ্যোগে আয়োজিত কুরআনী আরবী ভাষা ও গ্রামার শিক্ষাকোর্স এ্যাডভান্স লেভেলের ষষ্ঠ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বারাকাল্লাহু ফিকুম। আজকের ক্লাসে আমরা খুব গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা আলোচ্য বিষয়গুলো জেনে নিই। আজকের ক্লাসে আমরা আলোচনা করব বাবের পরিচয়। বাব একটি গুরুত্বপূর্ণ পরিভাষা। আল কোরআনে বাবের ব্যবহার, আল কোরআনে ব্যবহৃত বাবসমূহ। মূলত আজকে এই তিনটি টপিক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমরা আলোচ্য বিষয়গুলো যদি মনোযোগ দিয়ে বুঝতে পারি এবং এটা দেখি, তাহলে আজকের ক্লাসটা আত্মস্থ করা আপনাদের জন্য খুব সহজ হবে। আজকের ক্লাসে আমরা এক নম্বর জানবো বাবের পরিচয়। চলুন শুরু করি। বাব এই বিষয়টা বোঝার জন্য বাস্তব জীবনের একটা উদাহরণ আপনাদের জানানো খুব প্রয়োজন। বাস্তব জীবন থেকে উদাহরণ, পৃথিবীর সব দেশের মানুষ মানুষ হিসাবে একই হলেও সবার জাতীয়তা ও আকৃতি গঠন এক নয়। চীন দেশে যারা বাস করে এবং জাতিগতভাবে যারা চীনা, চাইনিজ, তারা মানুষ। আবার আফ্রিকায় জন্ম নেওয়া একজন ব্যক্তি, সেও মানুষ, কিন্তু দুইজনের জাতীয়তা এবং আকৃতি গঠন কিন্তু ভিন্ন। তদ্রূপ আরবি ফেল বা ক্রিয়ার জাতীয়তা ও আকৃতি বিভিন্ন রকম হয়ে থাকে। আরবি ক্রিয়ার প্রতিটি আকৃতিকে বাব হিসেবে আখ্যায়িত করা হয়। দেখেন, চাইনিজ যে সেও মানুষ, আফ্রিকান সেও মানুষ, কিন্তু আকৃতি গঠন এই জাতীয়তা ভিন্ন হওয়ার কারণে একজনকে বলা হচ্ছে চাইনিজ, চাইনিজ মানুষ, আর একজনকে বলা হচ্ছে আফ্রিকান মানুষ। তো আরবি ভাষায় যত ফেল আছে এর আকৃতিগত গঠনগত ভিন্নতার কারণে এক একটা ফেলকে এক একটা বাব হিসেবে আখ্যায়িত করা হয়। আপনারা কি আমার কথা বুঝতেছেন সবাই?
জি ওস্তাদ।
জি, আমি কয়েকটা উদাহরণ দেব, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন।
জি ওস্তাদ, বুঝতে পারছি।
আমি এখানে পাঁচটা ফেল উল্লেখ করেছি: নাসরা, সামিআ, ইনফাতারা, আনআমা, তাকাব্বালা। এই সবগুলো শব্দ আল কোরআনে ব্যবহার হয়েছে। খেয়াল করে দেখেন ওস্তাদ, নাসরা সে সাহায্য করেছে, নাসরা সে সাহায্য করেছে।
তো ঠিক এই স্টাইলে আর একটা ফেল দেখেন, খরাজা সে বের হয়েছে, সদাকা সে সত্য বলেছে, সামিয়া সে শুনেছে।
দেখতে পাচ্ছি।
তো দেখেন নাসরা থেকে সামিয়া দুইটা কিন্তু একটু ভিন্ন।
জি।
নাসরা এর তিন অক্ষরে জবর, কিন্তু সামিয়া এর দ্বিতীয় অক্ষরে কি? জের।
জের।
সে শুনেছে। সারিবা সে পান করেছে, শাহিদা সে সাক্ষ্য দিয়েছে। তো এই সামিয়া, সারিবা, শাহিদা এই তিনটা এক ধরনের, আর নাসরা, খরাজা, সদাকা এইগুলো আরেক ধরনের। এরপর আরেকটা বিষয় দেখেন, 3 নাম্বার ইনফাতারা সে বিদীর্ণ হয়েছে। তো ইনফাতারা এটা কিন্তু নাসরা, সামিয়া এই দুইটা থেকে ভিন্ন, গঠনটা একটু বিচিত্র ধরনের। ইনফাতারা এর অনুযায়ী আরেকটা শব্দ দেখতে পাচ্ছি ইনতাসারা। ইনতাসারা সে খসে পড়েছে, খসে খসে পড়েছে। তাহলে এই 3 নাম্বার ক্যাটাগরির কিছু শব্দ একই ধরনের। আচ্ছা, আনআমা সে অনুগ্রহ করেছে, আরসালা সে পাঠিয়েছে। আনআমা, আরসালা এই সবগুলো কোরআনের শব্দ। আরসালা সে পাঠিয়েছে বা তিনি পাঠিয়েছেন। আনশাআ সে সৃষ্টি করেছে বা তিনি সৃষ্টি করেছেন। তাহলে আনআমা, আরসালা, আনশাআ এই তিনটা শব্দ আরেক ধরনের। তারপর দেখেন উস্তাদ, তাকাব্বালা সে কবুল বা গ্রহণ করেছে, তাতাহহারা সে পবিত্র হয়েছে, তাসাদ্দাকা সে সদকা করেছে, এটা আবার আরেক ধরনের। এখন একটা বিষয় খেয়াল করেন উস্তাদ, এখানে যতগুলো শব্দ আছে সবগুলোর বহস এক, মানে ফেলের যে প্রকৃতি, ফেলের যে প্রকার, শাখাগত প্রকার সব এক। নাসারা, খরাজা, সাদাকা, সামিয়া, শারিবা, শাহিদা, ইনফাতারা, ইনতাসারা, আনআমা, আরসালা, আনশাআ, তাকাব্বালা, তাতাহারা, তাসাদ্দাকা। এখানে যে শব্দগুলো আছে সবগুলো শব্দ সব মাদি মুসবাত মারুফ, সবগুলো মাদি এবং হাবাচক মারুফ অর্থাৎ প্যাসিভ ভয়েস এক। দ্বিতীয়ত হলো সবগুলোর নাম্বার পার্সন জেন্ডার এক, সবগুলো শব্দের নাম্বার পার্সন জেন্ডার তথা সিগা হলো ওয়াহেদ, মুজাক্কার, গায়েব, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। উস্তাদ বুঝতে পেরেছেন? তাহলে পার্থক্য কোথায়?
জি ওস্তাদ জি।
তাহলে আমরা দেখলাম সবগুলো শব্দের নাম্বার পার্সন জেন্ডার তথা সিগাও এক, আবার ক্রিয়ার শাখাগত প্রকার তথা বহাসও এক।
এটা তো সমস্যা নেই।
পার্থক্য কোথায়? পার্থক্য হলো আকৃতিতে, গঠনে পার্থক্য,
গঠনগত পার্থক্য।
বাব।
গঠনগত। বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ।
তো এই যে এক একটা এক এক ধরনের, এই জিনিসটাকে কি বলা হয়?
জি ওস্তাদ।
বাব।
বা।
বাব।
সবাই কি বুঝতে পেরেছেন উস্তাদ?
জি ওস্তাদ।
জি ওস্তাদ জি।
জি।
জি ওস্তাদ।
দেখেন উপরোক্ত পাঁচটি ক্রিয়ার প্রতিটির কাল একই, তা হলো অতীতকাল, আরবিতে মাদি, ইংরেজিতে পাস্ট। আবার প্রত্যেকটির বচন, লিঙ্গ, পুরুষ একই, অর্থাৎ সিগা, আর তা হলো এক বচন সিঙ্গুলার নাম্বার, পুংলিঙ্গ ম্যাসকুলিন জেন্ডার, নাম পুরুষ থার্ড পারসন, সবগুলো এক।
তবে উপরোক্ত পাঁচটি ক্রিয়ার প্রত্যেকটির গঠন ও আকৃতিতে ভিন্নতা রয়েছে। সুতরাং আমরা বুঝতে পারলাম যে আরবি ক্রিয়াসমূহের আকৃতি সমূহকে একত্রে কি বলে? বাব বলে।
বাব।
উস্তাদ, এই যে বাবের কনসেপ্টটা, মূল কনসেপ্টটা আপনারা কি বুঝতে পেরেছেন কিনা আমাকে একটু রেসপন্স করতে হবে উস্তাদ সবাই।
জি ওস্তাদ, জি ওস্তাদ, বুঝতে পারছি।
জি ওস্তাদ জি। জি।
ক্লিয়ার।
আমি এই জায়গাতে আপনাদেরকে একটু জানতে চাই যে বুঝতে পারেননি কে কে, একটু আমাকে একটু জানান, এবং এটা সিরিয়াস ভাবে জানান, কে কে বুঝতে পারেননি, কেউ আছেন?
ক্লিয়ার। আলহামদুলিল্লাহ।
জি না ওস্তাদ জি, চাইনিজ আফ্রিকানের মতো জিনিসটা বুঝলেই হলো।
জি, ব্যাপারটা হলো এই চাইনিজ আফ্রিকান, এই মেথডটাকে আপনি আপনার মাথার মধ্যে, আপনার মাথা শরীফে ঢুকান, দেখবেন এই পড়া একদম ক্লিয়ার হয়ে যাবে।
জি। জি।
ওস্তাদ, আকৃতি না বলে যদি গঠন বলি তাহলে তো মনে হয়।
হ্যাঁ, হবে আকৃতি গঠন।
মানে উস্তাদ যে মানুষ, সে কালো, কেউ ফর্সা, কেউ শর্ট, কেউ লম্বা, এই তো। তার নাক ভুসা, নাক চিক।
হ্যাঁ, এই একটার কারণে সব মানুষ, সবাই মানুষ, কিন্তু আমরা এই আকৃতি গঠনের কারণেই এবং এই জাতীয়তার কারণেই আমরা তাকে আরেকটা নাম দিচ্ছি। ওকে আমি আফ্রিকান বলছি, ওটাকে আমি ইউরোপিয়ান বলছি, ওটাকে আমরা অ্যারাবিয়ান বলছি। ওস্তাদ, এটা কি বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ জি।
আমরা যেটা দেখলাম গত পূর্ববর্তী স্লাইডে, সেটা কি? এই যে দেখেন নাসরা, এটা একটা গঠন, আবার সামিয়া এটার গঠনটা ভিন্ন, এটা দ্বিতীয় অক্ষরে জের। আবার ইনফাতারা এটা আরেকটা গঠনের, এটার একটা দ্বিতীয় অক্ষরটা সাকিন। দেখেন ইনফাতারা ইনতাসারা, এইটা আর এইটা, ইনফাতারা আর ইনতাসারা এটা একই রকম স্টাইল। এখন এরকম আরো অনেক শব্দ আছে, এই জিনিসটাকে বাব বলে। তো যা হোক, আমরা যদি এই যে ইউরোপিয়ান, আমেরিকান কিংবা জাপানিজ, চাইনিজ, এই যে জাতীয়তার ব্যাপারটা, গঠনের ব্যাপারটা যদি আমরা বুঝি তাহলে ক্লিয়ার, আর কোনো ব্যাপার নেই। এর চেয়ে বেশি বোঝার আমাদের একদমই দরকার নেই। কেউ যদি আপনাদের মধ্যে থেকে এটাকে বেশি বুঝতে যান, বিপদে পড়বে। যতটুকু বুঝিয়েছি অতটুকু বুঝেন, এনাফ, সহজে বুঝবেন।
ওস্তাদ, এখানে তো শুধু মাদি মুসবত মারুফ বললেন, আরো কি আছে নাকি এরকম নাকি?
হ্যাঁ, এটা আছে, যতটুকু বুঝিয়েছি উস্তাদ এতটুকুতে একটু স্থির থাকতে হবে। তারপর দেখেন উস্তাদ, এবার আমরা আসবো আরবি ভাষায় মোট 43টি বাব রয়েছে। বলেন তো উস্তাদ, এরকম কয়টা স্টাইল আছে? আমরা তো কয়টা স্টাইল পড়লাম এখানে? 5টা,
পাঁচটা।
পাঁচটা।
তাই না?
পাঁচটা।
জি।
এরকম কতটা স্টাইল আছে উস্তাদ?
43টা।
43টা, 43টা।
আরবি ভাষায় মোট 43টি বাব রয়েছে, অর্থাৎ এরকম 43টা ধরন আছে। এমন আমাদের বিশ্বের মধ্যে আমরা জাতি কয়টা, বিশ্বের মধ্যে কয়টা জাতি, এটা আপনারা চ্যাটজিপিটি সাহেবকে জিজ্ঞেস করলে অথবা জেমিনি পণ্ডিতকে জিজ্ঞেস করলেও আপনাদেরকে বলে দিবে। এই তো যেমন আজকে আমি একটা বিষয় রিসার্চ করতে গিয়ে দেখলাম যে বাংলা ভাষায় কথা বলে কতজন মানুষ, তো দেখলাম ওখানে 27 থেকে 28 কোটি মানুষের কথা তথ্য দিল জেমিনি গুগলে। তো আপনারা সেটা জেনে নিতে পারেন। এখন আরবি ভাষায় মোট 43টি বাব রয়েছে, অর্থাৎ 43টি স্ট্রাকচার রয়েছে, ফেলের স্ট্রাকচার মডেল।
তবে আল কোরআনে মাত্র 17টি ব্যবহার হয়েছে। কয়টা বাব ব্যবহার হয়েছে আল কোরআনে?
17টি।
17টি।
একটু সহজ হলো না ওস্তাদ?
জি জি, অনেক সহজ।
আচ্ছা, আরেকটু সহজ করি, আরেকটু সহজ করি।
17।
তন্মধ্য হতে 11টি বাবের ক্রিয়া সবচেয়ে বেশি ব্যবহার হয়েছে কোরআনে।
ও।
ওস্তাদ, তাহলে 43টি বাব, এর মধ্যে থেকে 17টি আল কোরআনে ব্যবহার হয়েছে। এই 17টার মধ্যে থেকে আবার যদি ফিল্টারিং করি আমরা, তাহলে দেখব যে কোরআনে 11টি বাবের ক্রিয়া সবচেয়ে বেশি ব্যবহার হয়েছে, সেটা হলো 21,000 11টার থেকে। আর বাকি যে আরো 6টা বাব আছে না কোরআনে, অবশিষ্ট 6টি বাব থেকে 191টি ক্রিয়া ব্যবহার হয়েছে আল কোরআনে। তাহলে আমরা কিন্তু এখানে এটাকে শর্টিং করতে পারলাম, এটাকে ফিল্টারিং করতে পারলাম যে আমার কোন বাবগুলোকে বেশি গুরুত্ব দেওয়া দরকার। আমি কি এমন করি যে 6টা বাব থেকে 191টি ফেল ব্যবহার হয়েছে, ওই 6টা বাব নিয়ে আমি সারাদিন ঘষা মাজা করলাম, আর এই যে 11টার থেকে 21,000 শব্দ আছে, আমার ওগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই, ওই রকম পরিশ্রম নেই। তো আপনার অর্জনটা কিন্তু ভালো হবে না। আপনার যে 11টার থেকে 21,000 ব্যবহার হয়েছে, আপনি ওখানে আপনার শ্রমের 99% ব্যবহার করবেন ওখানে, আর বাকি 6টার জন্য আপনি মাত্র 1% ব্যবহার করবেন আপনার শ্রম।
জি। জি।
ওস্তাদ কি বুঝতে পেরেছেন সবাই আমার কথাটা?
জি ওস্তাদ জি।
জি ওস্তাদ জি।
আমাদের এই কোর্সের সাকসেসটা এখানেই, যে আমি আপনাকে ওই আরবি ব্যাকরণ শেখাতে গিয়ে আমি আপনাকে ওই 43টা বাবের মডেল আমি আপনাকে শিখাবো না, প্রয়োজন নেই। যখন আমার প্রয়োজন হবে আমি তখন শিখে নেব। আমার এখন প্রয়োজন হলো মাত্র 17টা। আবার এই 17টার মধ্যে থেকে আমি আপনাকে প্রথমে ওই 17 নাম্বারটা শেখাবো না, যার থেকে মাত্র মাত্র 10টা ব্যবহার হয়েছে, বা যার থেকে আমার মাত্র 20টা ফাইল ব্যবহার হয়েছে, 100টা ফাইল ব্যবহার হয়েছে। উস্তাদ সবার কাছে কি বিষয়টা ক্লিয়ার?
জি ওস্তাদ জি।
জি ওস্তাদ।
এরপর দেখেন উস্তাদ, আমরা সেই বিষয়গুলো আলোচনা করতে চেষ্টা করি। জি, সেই ক্রিয়াগুলো কি কি? এক নাম্বার খেয়াল করেন উস্তাদ, আল কোরআনে বাবের পরিচয় চতুর্থ পর্ব, এটা তো আমরা দেখলাম। এখন দেখেন, এখন কি দেখতে পাচ্ছেন উস্তাদ সবাই ভালো মতো?
জি ওস্তাদ জি।
জি ওস্তাদ, দেখতে পাচ্ছি।
জি, একটু প্রবলেম হচ্ছে মনে হয় এখানে। ঠিক আছে, এখন ঠিক আছে।
এবার ঠিক আছে।
হ্যাঁ উস্তাদ, একটু খেয়াল করেন সবাই।
আল কোরআনে ব্যবহৃত বাবসমূহ এখানে দেখতে পাচ্ছেন উস্তাদ, 17টা বাবের নাম। এই 17টা বাব আমি এখানে সাজিয়েছি। আমি এখানে অ্যানালাইসিস করেছি যে কোন বাবের ব্যবহার কোরআনে সবচেয়ে বেশি, তারপর কোনটা, তারপর কোনটা, তারপর কোনটা। তো ওই আঙ্গিকে আমি সাজিয়েছি। সুতরাং আমাদের গুরুত্বটা ওইভাবে দিতে হবে। এখন সামনের দিনগুলো আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে করেন
তো গবেষণা হয়ে গেছে।
এখানে যতগুলো বাব আছে সবগুলোর মধ্যে সবচেয়ে বেশি হয়েছে কোনটা? এই যে নাসরা ইয়ানসুরু, এই এক নম্বর বাবটা সবচেয়ে কম ব্যবহার হয়েছে এইটা। এখন আমরা আগামী ক্লাসগুলোতে কি শিখবো? আগামী ক্লাসগুলোতে আমরা এক এক দিন এক একটা বাব শিখবো। বুঝতে পেরেছেন ওস্তাদ? এক এক দিন এক একটা বাবের মডেল নিয়ে আমরা আলোচনা করব এক একটা ক্লাসে।
জি
তো আপনারা মনে করেন এখান থেকে কেউ যদি মনে করেন দুই ক্লাসে অনুপস্থিত থাকেন, তাহলে তার মানে সে ওই দুই ক্লাসের যে বাবগুলো কোরআনে ব্যবহার হয়েছে ওগুলো সে বুঝবে না।
আসসালামু আলাইকুম। উস্তাদ, একটি প্রশ্ন।
এই জন্য আমাদের আগামী 17টা ক্লাস অত্যন্ত গুরুত্বপূর্ণ।
উস্তাদ, এখানে
17টা ক্লাস। জি বলেন
এখানে ওই প্রকারগুলো আলাদা করছেন নাকি শুধু কোরআন শরীফে যা আছে?
উস্তাদ, এটা এখন একটু আমাদের নীরবতা, সাইলেন্ট থাকতে হবে। এটা আপনি সব উত্তর পেয়ে যাবেন, আপনার যা চাহিদা আপনি সব পাবেন। ব্যাস এখন একটু দেখতে থাকেন শুধু।
আচ্ছা।
নাসরা ইয়ানসুরু, এটা মুখস্থ করতে হবে এই স্টাইলে। আমি যে স্টাইলে বলি, এখানে যে স্টাইলে লেখা আছে এইভাবে আপনি মুখস্থ করবেন, চোখ কান বুজে। আপনার কাজ শুধু মুখস্থ করা, আর কিছু বোঝার দরকার নেই। নাসরা ইয়ানসুরু, তার মানে কি এই ফরম্যাটটা এমন যে এর মাদি আসবে নাসরা স্টাইলে আর মুদরে ব্যবহার হবে ইয়ানসুরু স্টাইলে। বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ।
এটা হলো সবচেয়ে বেশি ব্যবহার হয়েছে এই স্টাইলটা কোরআনে। সেটা কি পরিমাণ এটা আগামী ক্লাসে আপনারা দেখতে পাবেন। 2 নাম্বার সর্বাধিক ব্যবহৃত আল কোরআনের বাব হলো আকরামা ইউকরিমু। এই বাবের এই স্ট্রাকচার, এই বাবের মাদিটা আসে আকরামা স্টাইলে আর মুদরে আসে ইউকরিমু স্টাইলে। যেমন এই আকরামার স্টাইলে আসছে আনআমা। কি আসছে উস্তাদ? আনআমা, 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 আনআমু, আনআমাত, আনআমাতা, আনআমনা, আনআমতা, সিরাতাল্লাযীনা আনআমতা। বুঝতে পেরেছেন? দেখেন উস্তাদ, আমরা পড়েছি নাসরতা। নাসরতা মানে তুমি কি করেছো, সাহায্য করেছো।
সাহায্য করেছে।
আর আরেকটা হচ্ছে আনআমতা, তুমি কি করেছো, তুমি অনুগ্রহ করেছো। সিরাতাল্লাযীনা আনআমতা, আপনি অনুগ্রহ করেছেন বা তুমি অনুগ্রহ করেছো। এখন দেখেন এই দুটোই মাদি।
এই দিক দিয়ে এই দুটোই এক, দুটোই মাদি ওয়াহিদ মুজাক্কার হাদির, আনা আমতা ওয়াহিদ মুজাক্কার হাদির, নাসরতা ওয়াহিদ মুজাক্কার হাদির, কিন্তু দুইটার বাব ভিন্ন। এটা হলো নাসরা স্টাইলের আর এটা হলো আকরমা স্টাইলের, যে আকরমা ইকরিম স্টাইলের, এটা আকরমা ইকরিম স্টাইল। তাহলে আমরা এইভাবে বলবো, আমরা এখানে দেখিয়েছি এই যে 17টা বাব, 17টা বাবের মাদি আর মুদারের ফরম্যাটটা আমরা এখানে দেখিয়েছি। উস্তাদ, আপনারা ইংরেজিতে একটা বিষয় তো খুব ভালো করে মুখস্থ করেন, তাই না? সেটা হলো গো, এরপরে এটার কি পাস্ট পার্টিসিপেট না কি জানি,
Went gone, go went gone,
went.
জি জি বলেন, একটু বলেন তো সবাই।
go went gone, do did done, pick pack pack, cut cut cut.
Go went gone হুজুর, go went gone, do did done.
Do did done, go and gone, তাই না? এই যে একটা বিভিন্ন রূপ আপনারা কিন্তু ঠিকই পড়ছেন। তাহলে এখন আরবির সময় যদি কোরআন বোঝার সময় যদি এসে কয় প্যাচ লাগে বুঝি না, তাহলে মাথায় নিজের গালে নিজের ছোট্ট করে একটা ঠাপ দিতে হবে। উস্তাদ বুঝছেন?
না বুঝবো ইনশাল্লাহ, বুঝে দিতেছেন তো ওস্তাদ।
ওটা মুখস্থ করছেন কেমনে? ওইটার সময় তো কোনো কিচ্ছু হলো না, এখন টাইট কোরআন বুঝবেন আপনারা, বুঝবেন না মানে সব রিমান্ডে নেওয়া লাগবে। আমি মাঝে মাঝে
তখন তো ছোট ছিলাম, তখন তো মুখস্থ করতাম খালি, এখন তো মুখস্থ হয়নি কম।
আয়না ঘরে নিলে ঠিকই বুঝে আসবে উস্তাদ।
হ্যাঁ,
আয়না ঘরে আমার যদি একটু দিত মানে পড়ানোর জন্য, বলে আরবি শিখাও, আয়না ঘরে নিয়ে আরবি শিখাতাম আপনাদের।
সেটাই
আসলে ওস্তাদ যে হবে পড়া, আসলে ওইভাবে কেউ সময় দেয় না বা দেওয়া হয় না, এই জন্য আর কি।
হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে হুজুর, সময় দিচ্ছি তো, ইনশাল্লাহ হবে।
ঠিক আছে, ওইভাবে গুরুত্ব দেওয়ার সময় দেওয়া হয় না, এটা মূলত এই কথা আর কি। হবে, সবারই হবে যদি এরকম গুরুত্ব দেয়।
এইটাই হলো কথা। তবে আমি আপনাদেরকে বুঝাতে পারছি কিনা এটা বললেন।
ইনশাল্লাহ হুজুর।
জি ওস্তাদ জি, একদম
জি
জি ওস্তাদ জি।
ক্লিয়ার।
আলহামদুলিল্লাহ হুজুর, অনেক ভালো বুঝতেছি।
এখন কথা হলো আপনারা শত চেষ্টা করলেন, কিন্তু আমি বুঝাই দিলাম না আপনাদের, বা আমি বুঝাতে অক্ষম হলাম, ব্যর্থ হলাম, তখনও কিন্তু আপনাদের এই 10 ঘন্টা চেষ্টা করলে ওই ফলপ্রসূ হবে না। এই জন্য আমার বুঝানো এটা গুরুত্বপূর্ণ, আপনাদের বোঝাটা যেমন গুরুত্বপূর্ণ।
জি ওস্তাদ জি, আপনার দিক থেকে আপনি ক্লিয়ার, আপনি সাকসেস ওস্তাদ জি, আমরাই ফেলার আর কি আসলে।
আলহামদুলিল্লাহ, না বারাকাল্লাহ উস্তাদ। এবার তাহলে এখানে আমাদের অনেকগুলো মডেল আছে, আমি সবগুলো একবার বলে যাই। এই অংশটা আমি আলাদা করে কাট করে দেওয়ার চেষ্টা করব। নাসরা ইয়ানসুরু, আকরামা ইউকরিমু, দরাবা ইয়াদরিবু, সামিআ ইয়াসমাউ, আল্লামা ইউআল্লিমু, এরপরে ফাতাহা ইয়াফতাহু, ইজতানাবা ইয়াজতানিবু, কাতালা ইউকাতিলু, তাকাব্বালা ইয়াতাকাব্বালু, ইস্তাগফারা ইয়াস্তাগফিরু, তাকাবালা ইয়াতাকাবালু, ইনফাতারা ইয়ানফাতিরু, কারুমা ইয়াকরুমু, ওয়াসওয়াসা ইউওয়াসউইসু, ওয়ারিসা ইয়ারিসু, ইতমাআন্না ইতমাআন্না ইয়াতমাইন্নু, ইবিয়াদ্দা ইয়াবিয়াদ্দু। উস্তাদ এই 17টা ফেল। এখানে ব্র্যাকেটে যেটা আছে এটা আমাদের না পড়লেও চলবে। সবাই কি বুঝতে পেরেছেন? আপনাদের কাজ হলো এই 17টা স্টাইল আপনারা মুখস্থ করে ফেলবেন, আর পেছনে যত পড়া আমরা পড়েছি না, ওগুলো আজকের ক্লাসের জন্য ভুলে যাবেন, এটা আপনাদের মাথায় নেওয়া দরকার নেই এক্ষুনি। আজকের ক্লাসে শুধুমাত্র আপনারা মনে করেন যে অতীতে 5টা ক্লাস আমরা কিছুই পড়িনি, আমি আমাদের এই অ্যাডভান্স কোর্সে শুধুমাত্র আমি এই 17টা ফর্ম আমি পড়েছি।
বুঝতে পারছি।
এইভাবে আপনারা আগামী ক্লাসের জন্য প্রস্তুতি নিয়ে আসবেন। আগামী ক্লাস অতীতকে ভুলে যাওয়া, অতীতে যা পড়ছেন সবগুলো ফরম্যাট দিয়ে দেন। দিছেন উস্তাদ কতক্ষণ?
জি ওস্তাদ।
জি। এখন আমি কিন্তু আপনাদেরকে আরবি ভাষার ব্যাকরণে যে স্টাইলে শিখানো, আমি ওই স্টাইলে শিখাইনি। এর একটা উদাহরণ হিসেবে আমি যদি বলি, আমি যে আপনাদেরকে এখানে একটা শব্দ দেখালাম, এই যে কারুমা একরুম, এটা একটা স্টাইল, তাই না?
জি।
এই স্টাইলটা আরবি ব্যাকরণের নিয়ম অনুযায়ী 5 নাম্বার স্তরে আসে, 5 নাম্বারে।
জি।
বুঝতে পেরেছেন উস্তাদ? অথচ আমি এই জিনিসটাকে নিয়ে গেছি কোথায়? 13 নাম্বারে। কেন? এটা কোরআনের যে ব্যবহারের যে ক্রমধারা, সিরিয়াল, সেই অনুযায়ী এটা 13 নাম্বার। 13 নাম্বার সর্বাধিক ব্যবহৃত বাব। উস্তাদ বুঝতে পেরেছেন কথা?
জি ওস্তাদ।
জি ওস্তাদ।
এগুলা কি এভাবে সাজিয়েছেন?
আগে প্রথম থেকে সেটা 5 নম্বরে ছিল ওস্তাদ, যেটা
এটা আমাদের প্রথম যখন আমরা শিখেছিলাম আগের ক্লাসগুলো, আগে যে আমাদের আরবি ভাষা শিক্ষা কোর্স ছিল ওখানে এটা।
5 নম্বরে দিয়েছিলেন। জি ওস্তাদ জি। ওটা আমার মুখস্থ আছে। নাসারা ইয়ানসুর দারাবা ইয়াদরামু সামিয়া ইয়াসমা ফাতা ইয়াফতা কারুমা ইয়াকরামু।
জি মাশাআল্লাহ। এখন তাহলে এই স্টাইলে মুখস্থ করব। তাহলে এই
জি ওস্তাদ।
এটা কি মানে ওই ব্যবহারিক দিক দিয়ে করছেন?
স্টাইলটা আমাদের জন্য কেন উপকারী? এটা হলো কোরআনী স্টাইল। উস্তাদ ক্লিয়ার সবাই?
জি ওস্তাদ।
জি ওস্তাদ জি।
জি ওস্তাদ।
এবার দেখেন আপনাদের কাজ কি, আমাদের পড়া কিন্তু শেষ। আপনাদের কাজ কি? আরবি ব্যাকরণের পরিভাষায় বাব কাকে বলে আমাকে বুঝাবেন। বাব সম্পর্কে আপনি ভালোভাবে বুঝতে পেরেছেন? বাবগুলোর নাম মুখস্থ বলুন। ক্লাসের পূর্বে প্রস্তুতি হিসাবে অন্তত 50 বার বাবগুলোর নাম নিজে নিজে উচ্চস্বরে মুখস্থ করবেন, মুখস্থ বলবেন। মানে আপনাদের কাজ হলো আজকের ক্লাসের মূল পড়া হলো এই স্লাইডটা, এখন যে স্লাইডটা দেখতে পাচ্ছেন, ওটার জন্য কেউ স্ক্রিনশট নিয়ে নেন। এই স্লাইডটা হলো আজকের ক্লাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ পড়া। এই পড়াটা আপনাদের এমন হতে হবে 50 বার মুখস্থ বলবেন আপনারা নিজে নিজে, আপনি পারতেছেন কিনা 50 বার, এই সিরিয়াল ঠিক রেখে কিন্তু, বুঝতে পেরেছেন উস্তাদ? এই সিরিয়াল ঠিক রেখে 50 বার একটানা পারছেন কিনা এটা আপনার দেখা জরুরি। এটা যদি আপনি পারেন তাহলে ইনশাল্লাহ আপনার বিরাট কিছু অর্জন হয়ে যাবে উস্তাদ। আপনি বলে বোঝাতে পারবো না। এই আজকের ক্লাসের এই স্লাইডটা যদি আপনি ভালো পারেন, আমি আপনাকে বলবো চ্যালেঞ্জ করে যে আরবি ভাষার ব্যাকরণের এক মহাসাগর আপনি একটা পেজের মধ্যে পেয়ে গেছেন। এবং আমি যদি কোরআনী আরবির পাশাপাশি আপনি কোরআনের বাইরে যত আরবি ভাষায় লিখিত গ্রন্থ আছে সেগুলো বুঝতে চান, তাহলে সেক্ষেত্রেও আমাদের এই ফরম্যাটটা আপনার জন্য ফরজ। ফরজ বলতে গুরুত্বের অর্থে।
উস্তাদ সবাই কি বুঝতে পেরেছেন বলেন তো?
জি ওস্তাদ জি।
জি আলহামদুলিল্লাহ।
জি ওস্তাদ, বুঝতে পারছি।
আলহামদুলিল্লাহ।
জি জি উস্তাদ।
ওস্তাদ জি, গত 5টা ক্লাসে পুরা সারমর্ম এখানে, এটা পড়লে তো 5টা পারা যাবে ইজিলি মনে হয়।
হ্যাঁ উস্তাদ, আমি আপনাদেরকে এমন করে সাজিয়ে দিয়েছি কি যে উপকার হবে আপনাদের বলে বোঝাতে পারবো না।
হুম, জি জি জি।
হ্যাঁ, আমাদের এই কোর্সটা যে কি সহজ, আমার তো মনে হয় আল্লাহ ভরসা ইনশাআল্লাহ।
এই এটা পড়লে তো 5টা হয়ে যাবে। হ্যাঁ।
আপনারা একদিন বলবেন আমাকে যে আসলে কি শিখছেন আপনারা।
জি ওস্তাদ জি।
এই
জি হুজুর, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এখনই বুঝতেছি।
আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। আজকে ক্লাস আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।